নমস্কার বন্ধুরা, আপনারা এতদিন শিশু জন্মানোর পরপরেই বার্থ সার্টিফিকেট দিয়ে রেশন কার্ডের জন্য আবেদন করতে পারতেন এবং রেশন সামগ্রীও পেতেন, কিন্তু এবার থেকে আর জন্মানোর পরপরে রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। কেন্দ্রের নতুন প্রস্তাবিত আইন অনুযায়ী শিশুর বয়স ছ বছর হলে তবেই রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং রেশন সামগ্রী পাবেন। আর এ নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। তাছাড়া রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। তো কী বলা হয়েছে এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো চলুন প্রতিবেদনে কী বলা হয়েছে সেই প্রতিবেদনটি আমরা দেখে নিই। রেশন কার্ড নিয়ে কেন্দ্র এবং রাজ্যের দ্বন্দ্ব, কেন আপত্তি জানাচ্ছে রাজ্য? রেশন কার্ড বিতরণ নিয়ে ফের একবার সংঘাতে জড়ালো কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ সরকার। এবার বিষয়টি কেন্দ্রের নতুন প্রস্তাবিত নিয়মের পরিবর্তন। কেন্দ্র সরকার মনে করছে একজন শিশুর বয়স ছ বছর হলে তবেই তার নামে রেশন কার্ড হওয়া উচিত। তবে পশ্চিমবঙ্গ সরকার এই নিয়মে আপত্তি জানিয়েছে। রাজ্য বলছে শিশুর জন্মের এক বছরের পরেই তার রেশন কার্ড পাওয়া উচিত। কেন্দ্র সরকারের T P D S targeted public distribution system control order দু হাজার পনেরোর সংশোধনের প্রস্তাবে রাজ্য আপত্তি জানিয়েছে। রাজ্য সরকার মনে করছে রেশনে খাদ্য থেকে কোনো শিশুকে বঞ্চিত করা যাবে না। ফলে কেন্দ্র সরকারের নতুন নিয়ম নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি হয়েছে। কি বলছে কেন্দ্র? কেন্দ্র সরকার বলছে শিশুর ছ বছর পূর্ণ হলেই তার নামে রেশন কার্ড ইস্যু করা যাবে। টিপিডিএসের নিয়মে এই পরিবর্তন কার্যকর করা হবে। এছাড়া ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ড সংযুক্ত করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকার শিশুর এক বছর বয়স হলে রেশন কার্ড ইস্যু করতে চাইছে। বাংলার নিয়ম অনুযায়ী জন্মের পরেই বার্থ সার্টিফিকেট দেখিয়ে রেশন কার্ড পাওয়া যায়। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার বিষয়ে রাজ্য এখনও কোনো সাড়া দেয়নি। রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়ে দিয়েছেন, Paschimbanga direct benefit transfer system সমর্থন করবে না, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার কোনো কাজ হবে না। কেন্দ্র সরকার টিপিডিএস নিয়ন্ত্রণ আদেশ দু হাজার পনেরোর পরিবর্তন নিয়ে রাজ্যগুলির মতামত জানতে চেয়েছিল। পশ্চিমবঙ্গ তার নিজস্ব মতামত রেখেছে। গত দশই মার্চ পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরের বিশেষ সচিব খাদ্য মন্ত্রকের যুগ্ম সচিব রবি সম্পর্কে চিঠি দিয়ে এই আপত্তি জানিয়েছে। রাজ্য বিরোধিতা করে জানায়, ছ বছর নয়, এক বছর বয়সেই রেশন কার্ড পাওয়ার যোগ্য শিশুরা, পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার কাজে সরকার মানবে না বলে জানিয়ে দিয়েছে। আর এখান থেকে শুরু হয় কেন্দ্র রাজ্যের সংঘাত। কেন পশ্চিমবঙ্গ আপত্তি করছে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান সকলের জন্য খাদ্য। রাজ্যে শিশু জন্মের পরেই রেশন কার্ড দেওয়া হয়, কিন্তু কেন্দ্র সরকারের নতুন নিয়মে তা ছ বছর পর্যন্ত আটকে থাকবে। ফলে দরিদ্র পরিবারগুলির শিশুরা ছ বছর বয়স পর্যন্ত রেশনের সুবিধা পাবে না। এছাড়া ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করলে অনেক দরিদ্র মানুষ সমস্যার সম্মুখীন হবে। এই কারণেই রাজ্য কেন্দ্রের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে দিয়েছে। এখন দেখার বিষয় কেন্দ্র সরকার পরবর্তী পদক্ষেপ কী নেয়।
তো আপনারা বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রের নতুন প্রস্তাবিত আইনে কোনো শিশুর বয়স ছ বছর না হলে রেশন কার্ড করা যাবে না। তাছাড়া রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার ঘোষণাও করা হয়েছে। তো আপনার এই নতুন প্রস্তাবিত আইনটি কেমন লাগলো বা কীরকম, সে বিষয়ে আপনার কী মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।